মাজদিয়া বেলডাঙ্গার পূর্বপাড়াতে হনুমানের আতঙ্কের সৃষ্টি হয়েছে গতকাল থেকে। প্রায় চল্লিশ জন স্থানীয় বাসিন্দাদের কামড়েছে, আঁচড় দিয়েছে, রক্তাক্ত করেছে একখানা পাগল হনুমান, যার জেলে এই এলাকায় কেউ যাচ্ছে না, লোকে বাড়ি থেকে বেরোতে ভয় পাচ্ছে। আজ সকাল থেকে বন দপ্তরের কর্মীরা এসে খাঁচা রাখলেও হনুমানকে ধরতে পারেনি, বরং একবার হনুমান খাঁচার কাছে এসে ঘুরে গিয়ে আরও দশজনকে আহত করেছে। এই মুহূর্তে গ্রামের বাসিন্দারা খুবই আতঙ্কে রয়েছে। আসুন কি জানালেন ওরা শুনে নি। যাদের কামড়িয়েছে তাদের হাসপাতালে চিকিৎসা চলছে। কি কি চিকিৎসা দরকার ডাক্তারবাবু কি বলছেন আসুন শুনে নিই। আপনার সাথে কি ঘটেছে?
আমার ঘটেছে হনুমান উম, ওইখানে ছিল, পুলিশ, হনুমানের পুলিশ এসেছিলো তো, পুলিশ এসে ওইখানে দেখেছে অনেক বিশ ত্রিশ চল্লিশ জনকে হনুমানে কামড়িয়েছে, কেউ কাউকে গলায়, কাউকে মাথায়।
আচ্ছা, এই যে দেখলেন বন বিভাগের কর্মীরা এসছে, এরা কটার থেকে এসে বসে আছে?
হ্যাঁ, এই তো সকাল থেকেই,
সকাল কটার থেকে তাও?
সাড়ে আটটা আটটা।
আচ্ছা আচ্ছা, তখন থেকে এসে বসে আছে, হনুমানের দেখা পেয়েছে কি?
দেখা পেয়েছিল কিন্তু ধরতে পারিনি, ধরতে পারিনি,
ধরতে পারিনি। আচ্ছা, হনুমানটা কি মনে করছেন আপনারা, কি পাগল হয়ে গেছে নাকি?
পাগল হয়ে গেছে।
কতজনকে এখানে আপনাদের?
এইখানে সকালবেলা আমার ভাইকে ধাক্কা মেরে ফেলে দিয়েছে, হ্যাঁ, আমার কাকিমাকে ই করেছে।
হ্যাঁ,
তারপরে ওইখানে ওষুধ দেয় ঠাকুর বাড়িতে, জন্ডিসের ওষুধ, ওইখানে আপনার রুগীদের তাড়া করছে, গিয়ে ঘরে গিয়ে গ্রিল আটকিয়ে দিয়েছে, গ্রিলের সামনে গিয়ে আরেক দরজা গিয়ে থাপড়া থাপড় মারছে হনুমানে।
হুম,
হ্যাঁ, হালদারপাড়া অনেককে কামড়িয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমার এখানে ঘোষ কাকা যতন দেব, যতন ঘোষকে কামড়িয়েছে, এখনই আমি হসপিটাল গিয়েছিলাম, এখন দেখা হলো। নারায়ণ কাকাকে কামড়িয়েছে, মাথা পড়ে মাথা ফেটে গেছে। অনেক হসপিটালে খালি হনুমানের রিপোর্ট, অনেক তিরিশ তিরিশ চল্লিশ জন হবে।
প্রায় কতজনকে কামড়েছে? আচ্ছা, এই যে পাড়াটা আপনারা এখন, মানে এর পাড়াটার নাম কি?
হ্যাঁ, মাছ দিয়া।
মাজদিয়া। এখন এই পাড়াটায় হনুমানের জন্য বাক্স পেতেছে তো?
হ্যাঁ, বাক্স পেতেছিল, বন দপ্তর এসে পেতেছিল, কিন্তু ধরতে পারেনি।
হ্যাঁ, এখন কোথায় বন দপ্তর?
এখন বন দপ্তর এই ভেতর আছে, আপনি গেলে দেখতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই রাস্তা দিয়ে মনে হয় আসবে, এই রাস্তা দিয়ে ওই দিক দিয়ে গিয়েছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
যদি আপনি রিপোর্টার হন এইখানে দাঁড়ান, আর আপনি এইখান দিয়ে দাঁড়ান, এই দুটো দুটো রাস্তা আছে, দুটো রাস্তা দিয়ে আসবে ওরা।
আপনার নাম কি?
আমার নাম চন্দন দেবনাথ, আমাকে এখন ওই ছবি করে নিয়ে গেছে।
এই এলাকার বাসিন্দা?
এই এলাকার বাসিন্দা, আমার এইটা বাড়ি।
বন বিভাগ থেকে এসেছেন তো?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, সকাল কটা থেকে অপারেশন চালাচ্ছেন?
সাতটার থেকে
কি দেখতে পেলেন এখানে এসে?
আমরা এসে দেখলাম হনুমানটা শুধু দাপাদাপি করছে। তারপর দুই একজনের মানে কামড়ানোটা আমি ঠিক বলবো না, ও একটা দাদাগিরি টাইপের করছে। ও গিয়ে যাকে তাকে গিয়ে ফেলে দিচ্ছে ধাক্কা মেরে, তারপরে একটা আঁচড় তো লাগবেই, হনুমান যখন কাউকে ফেলতে যাবে আঁচড় লাগবেই। এটাই আমরা বেশি দেখলাম। আমাদের সামনেই তিনজনকে করেছে, এই সামনেতেই।
আচ্ছা,
আমরা তারপর ওকে খাঁচা পেতেছি, খাঁচার পরে ওই জায়গাটাতে আমরা ভাবলাম ও নামবে, নেমেছিল।
হ্যাঁ,
কিছু লোকের হইচইয়ের জন্য ও আবার উঠে গেল। এইটা আমরা প্রায় ঘন্টা তিনেক মতো ওই খাঁচার ইয়েতে করলাম। তারপর বুঝতেই পারছেন এখানকার লোকজন, এই দিয়ে হবে না সেই দিয়ে হবে না, এই করে হইচই করে বেরিয়ে গেল। এবার আমাদের যেটা চিন্তাধারা, এখন আমরা আমাদের সাহেবকে জানিয়েছি, রেঞ্জারবাবুকে, যে যাতে একে ট্রাঙ্কুলাইজ করে যত তাড়াতাড়ি রিলিজ করানো যায়।
আচ্ছা, এখন আপনাদের উপর মহল থেকে যদি বলে ট্র্যাঙ্কুলাইজ করতে তাহলে আপনারা করবেন?
হ্যাঁ, খুব তাড়াতাড়ি হয়ে যাবে এটা।
আচ্ছা,
কথাবার্তা হয়েছে আমাদের, ওদের বলেছিলাম যে চিঠিটা পাঠিয়ে দিতে খুব তাড়াতাড়ি, ওরা চিঠিটা আমাদের কিছুক্ষণ আগে দিয়েছে।
এখনই কি আজকেই কি হবে সেটা?
আজকে আমি ঠিক বলতে পারছি না, আমাদের যতদূর সন্দেহ হতেও পারে, কারণ বহরমপুর থেকে আসতে তো সময় লাগবে।
ও আচ্ছা, যারা করবে তারা বহরমপুর থেকে?
বহরমপুর থেকে আসছে, তারা না আসা পর্যন্ত তো কিছু করা যাবে না।
আচ্ছা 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 আচ্ছা
আসলেই কাজটা যত তাড়াতাড়ি আসবে তত তাড়াতাড়ি হয়ে যাবে। এই হচ্ছে।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম শশধর ঘোষ।
আপনি কৃষ্ণনগর ডিপার্টমেন্ট?
হ্যাঁ, ফরেস্ট ডিপার্টমেন্টে, বন বিভাগে, কৃষ্ণনগর রেঞ্জ অফিসে থাকি।
এখন আপনার গাড়ি নিয়ে চলে যাচ্ছেন নাকি?
না, গাড়ি নিয়ে আমরা টিফিন করবো একটু, ওই সামনে একটু টিফিন টিফিন করে।
আচ্ছা আচ্ছা, ওই ওখানে খাঁচাটা এখনো আছে?
হ্যাঁ, খাঁচা দেওয়া আছে, ঝুলে যান, ওইখানে খাঁচা লাগানো আছে, খাঁচায় খাবারও দেওয়া আছে।
আচ্ছা ঠিক আছে, মানে ওই খাঁচায় ঢুকলেই আটকে যাবে নাকি?
হ্যাঁ, অটোমেটিক। ওটা মানে যেমন বাঘ ধরা হয় টোপ দিয়ে, ছাগল বাঁধে রেখে সামনে রেখে দিলে পড়ে যাবে, এই যেমন ইঁদুর ধরা হয়, মানে একই কেস।
আচ্ছা, আর কি মনে করছেন, এটা কি পাগল হয়ে গেছে না ওই দাদাগিরি করছে নাকি?
আমার মনে হলো এটা দাদাগিরি করছে।
আচ্ছা আচ্ছা, মানে নর্মালি আছে নাকি?
নর্মাল বলতে যেমন একটা জিনিস থাকতে থাকতে এটা কি হয় যে একটা দাদাগিরি করছে, দাদাগিরি ভাবটা ওর মধ্যে বেশি।
ছেলে হনুমান তো এটা নাকি?
এটা ছেলে হনুমান, ও দাদাগিরিটা বেশি করছে, মানে যাকে পাচ্ছে একা পেলেই ধাক্কা মেরে ইয়ে করছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে।
ওকে ওকে কিন্তু কেউ কিছু করতে হচ্ছে না।
হ্যাঁ, না আমাদের দেখে বলছি তো, আমি তো ওইখানে তো আমি তো ঢুকলামই তো।
উনি দাঁড়িয়ে ছিল তো, আমরা দাঁড়িয়ে আছি, আমরা লাঠি না থাকলে আমাদের সবাইকে খেয়ে ফেলতো, আমাদের খেয়ে ফেলতো। সকালবেলা আমার ঘরের ভিতর ঢুকে এই অবস্থা। আমরা তাড়াতাড়ি দাঁড়িয়ে কুড়ি জনকে মারলো কামড়।
আমি কুড়ি থেকে পঁচিশ জনকে পেয়েছি, ঠিক আছে। আজকে মোটামুটি আহ, সবাই এসে একটা কথাই বলছে যে আহ, হনুমানে আঁচড়ে দিয়েছে বা হনুমানে কামড়ে দিয়েছে। মোটামুটি সকাল থেকে এ পর্যন্ত আহ, কুড়ি থেকে পঁচিশ জনকে আমি পেয়েছি। তো এই প্রসঙ্গে আমার একটা কথাই বলার, মানে আমাদের এই এলাকার আশপাশ যারা সাধারণ ব্যক্তি মানে মানুষজন আছেন, যে এটা নিয়ে ঘাবড়ানোর কিচ্ছু নেই। এটা এক ধরনের মানে অ্যাক্সিডেন্টাল একটা ঘটনা, তো এটার চিকিৎসা রয়েছে। এটার জন্য সম্পূর্ণ ভ্যাকসিনের যে কোর্স আছে, ভ্যাকসিনের কোর্সটা কমপ্লিট করলেই মোটামুটি আপনি আপনারা সেফ থাকবেন। ভয় পাওয়ার কিচ্ছু নেই। ভয় পেলেই কিন্তু একটা আতঙ্কের তৈরি হবে, আতঙ্কটা এলাকায় ছড়িয়ে মানুষজন অকারণে মানে ব্যতিব্যস্ত হবে, সেটা হওয়ার কোনো প্রয়োজন নেই। হসপিটালে আসুন, এসে যেটা সঠিক চিকিৎসা সেই চিকিৎসাটা নিন, তাহলেই হবে।
ডাক্তার, আপনার নাম?
আমার নাম doctor Rakibul Sheikh, medical officer, Maheshganj rural hospital.
আচ্ছা, হাসপাতাল থেকে সব সমস্ত পাওয়া যায়?
একদম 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 সমস্ত রকম চিকিৎসা এখানে অ্যাভেলেবেল আছে। আপনারা হসপিটালে আসুন, আহ, সেটা হনুমানের আঁচড় হোক বা হনুমানের কামড়ে দেওয়া হোক, এখানে আসুন, নির্ভয়ে আসুন, আতঙ্কিত হওয়ার কিচ্ছু নেই। এখানে এসে আহ, সুষ্ঠুভাবে সঠিক পরিষেবাটা আপনারা নিন, ব্যাস, তাহলেই হবে।
একজনকে কত কবার আসতে হবে?
আহ, একজনকে বলতে গেলে অ্যাকচুয়ালি যেটা দিচ্ছি আমরা এটা হচ্ছে এআরভি, অ্যান্টি রেবিস ভ্যাকসিন। তো এই ভ্যাকসিনের টোটাল পাঁচখানা ডোজ রয়েছে, নির্দিষ্ট শিডিউলও রয়েছে, day zero, day three, day seven and day twenty eight from the date of biting biting or the from the date of incident. যেদিনকে এটা ঘটনাটা ঘটছে সেই ডেট থেকে নিয়ে day zero, day three, day seven, day twenty eight, total হচ্ছে চারটে মানে ডোজ রয়েছে, সরি চারটে। তো এই চারটে ডোজ কমপ্লিট করতে হবে অবশ্যই, একটা ডোজও মিস করলে চলবে না। মিস করলেই কিন্তু একটা মানে রিস্ক থেকে যাচ্ছে যে যে জন্য ভ্যাকসিনটা নেওয়া সেই রোগটা হওয়ার বা তার যে খারাপ ইফেক্ট সেটা পড়ার একটা রিস্ক থেকে যাচ্ছে। তো যে কারণে বারবার রিকোয়েস্ট করব যে আপনারা ডোজ মিস করবেন না, যে দিনকে যে ডেটটা পড়বে সেই ডেটটা ডেটে অবশ্যই হসপিটালে এসে ভ্যাকসিনটা নেবেন।
আজকে আপনি কটা রোগী এরকম দেখতে পেলেন?
আহ, আজকে মোটামুটি সকাল থেকে নিয়ে আহ, কুড়ি থেকে পঁচিশ জনকে আমি পেয়েছি এরকম। কারোর হচ্ছে যে আঁচড়ে দিয়েছে, কাউকে কামড়ে দিয়েছে, এরকম।
এটাই এরকম হয়েছে, হনুমানটা লাফ দিয়ে এসে আমাকে হাতে কামড়ে দিয়েছে।
কি হয়েছে? তারপরে
তারপরে ব্লিডিং বন্ধ হচ্ছে না, হসপিটালে আসলাম, আমাকে কটা সেলাই করলো আর কিছু একটা প্রেসক্রিপশন লিখে দিয়েছে, বললো সাড়ে বারোটার সময় আসতে। তাই এখন
কত বড় হনুমান ছিল?
হনুমানটা বড়ই ছিল।
কতজনের গ্রাম কামড়েছে গ্রামের?
মিনিমাম পঞ্চাশ জন, পঞ্চাশ জন কামড়েছে, কালকে বিকেল থেকে কামড়াচ্ছে।
হসপিটালের আন্ডারে এর আগেও সকালবেলা এসেছিলো, বললো জনা তিরিশেক এই অবধি হয়ে গেছে।
আপনার নাম?
আমার নাম গৌরাঙ্গ দেবনাথ,
কি কাজ করেন দাদা?
স্যার এই যে এই যে টোটো টোটো চালাচ্ছে, এ- একেও
ঠিক আছে।
আমি হোটেলের লেবারের কাজ।
কামড়াবে।